বাজারে যে ধরনের ওয়াল শোকেস বা শোকেস পাওয়া যায় এর চেয়ে কিন্তু হাজার গুণে টেকসই এবং হাজার গুণে ভালো হবে আর কি।
জি হ্যাঁ, অনেক টেকসই। এটা হচ্ছে আপনার বার্মাটেক প্যানেলিং এর কাজ করেছি জিবসাম দিয়ে।
জি হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 150 টাকা ফুট মাত্র।
এই ধরনের সিলিংগুলো করলে কেমন খরচ করে থাকেন?
সিলিংগুলি ভাই আমরা 260 টাকা করে দিচ্ছি, জিবসাম সিলিং 260 টাকা করে দিচ্ছি।
কি বলেন ভাই, 260 টাকা? এই ধরনের বক্সগুলো বাজারেও আপনারা চাইলে কিনতে পারবেন, কিন্তু তার চেয়ে অনেক অনেক ভালো কোয়ালিটি দিয়ে অনেক অনেক কম খরচে কিন্তু করতে পারবেন।
যেটা মেরিন বোর্ড দিয়ে, এটা পানিতে নষ্ট হবে না। কাজের লোক তো ভাই অভাব নাই, কাজের লোক অনেকেই আছে, কিন্তু কাজটা পারফেক্টলি যে বুঝে করতে পারবে এরকমই লোক দিয়ে কাজ করা উচিত।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি মডার্ন ইন্টেরিয়র এন্ড জিবসাম ডেকোরেশনের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্ল্যাটে চলে এসেছি। এই ফ্ল্যাটটাতেই কিন্তু কাজ করছে modern interior and gypsum decoration. পুরো ভিডিওটা জুড়ে কিন্তু সাহায্য করবে এই কোম্পানির অনার মোহাম্মদ আতিক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এত সুন্দর একটা কাজ করলেন, শুরুতে কাজের লোকেশনটি একটু আমাদেরকে বলে দিবেন, কোথায় করলেন?
আমরা কাজ করেছি হচ্ছে এটা ডেমরা বাঁশের পুলে।
এক এক করে বলবেন যে আসলে কোনগুলা কি করছেন এবং কেমন খরচ করছেন।
আমরা এখানে শুরুতেই যাচ্ছি যে আপনার সিলিং করেছি জিবসাম বোর্ড দিয়ে, দেখলে মনে হবে যে বোর্ড দিয়েই করা।
ওকে, হুম,
আর সাথে আমরা এখানে রেখেছি হচ্ছে আপনার HPL TV cabinet, সাথে আমরা রেখেছি লুভার ডিজাইন।
ওকে ওকে,
আর এখানে আমরা একটা সেলফ করে দিয়েছি, হ্যাঁ শোপিস রাখার জন্য।
আচ্ছা শোপিস রাখার জন্য।
আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াল শোকেস করা হয়েছে। এটা ছিল একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যে আমরা একটা ওয়াল শোকেস করেছি।
ওকে, ওয়াল শোকেস গ্যাপটা আপনি কাজে লাগাই দিছেন।
জি, ভিতরে আপনার কিন্তু মিরর দেওয়া। হ্যাঁ, আর সেলফগুলো হচ্ছে আপনার 10 মিলি সেলফ দিয়ে আমরা কাজটা করেছি আর কি।
আচ্ছা, ভিতরে মিরর দিয়ে। ওকে, বাজারে যে ধরনের ওয়াল শোকেস বা শোকেস পাওয়া যায় এর চেয়ে কিন্তু হাজার গুণে টেকসই এবং হাজার গুণে ভালো হবে আর কি।
জি হ্যাঁ, অনেক টেকসই। এটা হচ্ছে আপনার বার্মাটেক, এটা আপনার আহমেদ বোর্ড দিয়ে করা আর কি।
এই পাশটাতে দেখতে পাচ্ছি চমৎকার একটা দেয়ালে একটা ডিজাইন করা হয়েছে।
এটা আমরা দেওয়ালে হচ্ছে প্যানেলিং এর কাজ করেছি জিবসাম দিয়ে।
জি হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 150 টাকা ফুট মাত্র, 150 টাকা ফিট।
150 টাকা করে ফিট করা হয়েছে।
হ্যাঁ,
তো সুন্দর লাগতাছে, যদিও এটা হোয়াইটের কারণে ক্যামেরা এটার অরিজিনাল সৌন্দর্য বুঝতে কিছুটা হইলে অসুবিধা হবে, বাস্তবে এর চেয়ে সৌন্দর্য কিন্তু অনেক অনেক বেশি এটা সৌন্দর্য। তো দেখতেই পাচ্ছেন যে এইভাবেই একটু একটু করে কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাটটাকে গুছিয়ে তোলা হয়েছে এবং কি সুন্দর আকর্ষণীয় একটা ফ্ল্যাট হিসাবে কিন্তু গড়ে তোলা হয়েছে। ভাই এইখানে আমরা একটা গেটও দেখতে পাচ্ছি প্লাস।
যে এখানে আমরা একটা সিএনসি দিয়ে আপনার ডিজাইন করেছি।
জি
এটা একটা যেহেতু জায়গাটা আমাদের কম, যার কারণে আমরা এখানে আপনার এই পাশে সেলফ করে দিয়েছি যাতে ওনার শোপিস রাখা যায়।
হুম, ওকে,
প্লাস হচ্ছে আপনার একটা আড়াল সিস্টেম করে দিয়েছি যাতে ড্রয়িং ডাইনিংটা একটু সেপারেট মনে হয়।
আচ্ছা এই পাশ থেকে আমরা একটু দেখাই আপনাদেরকে। ওকে হ্যাঁ, আচ্ছা দেখেন এই হচ্ছে আপনার গেটটা করে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে শোপিসগুলো সাজায় রাখার জন্য অপশনগুলো করে দিছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা এই ধরনের গেটগুলো করলে কেমন খরচ করা যায়?
আসলে এগুলি হচ্ছে আমাদের 600 টাকা স্কোয়ার ফিট, কিন্তু এখানে তো আপনার জায়গা কম, যার কারণে এটা একটু কম খরচে আমরা করতে পেরেছি।
600 টাকা স্কোয়ার ফিট। ওকে,
যদি বড় হয় এটা কাস্টমাইজ করা যায়, সমস্যা নাই।
হুম, এই ধরনের সিলিংগুলো করলে কেমন খরচ করে থাকেন?
সিলিংগুলি ভাই আমরা 260 টাকা করে দিচ্ছি, জিবসাম সিলিং 260 টাকা করে দিচ্ছি।
কি বলেন ভাই, 260 টাকা?
মানে এইভাবে কমপ্লিট।
কমপ্লিট, একদম অল কমপ্লিট, শুধু তার আর লাইটটা ছাড়া।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে লাইটটা এবং আপনার ইলেকট্রিকের যে কাজগুলো আছে এইগুলো ছাড়া শুধু হচ্ছে আপনাদের যে কাজগুলো আছে যেমন রং টং একবারে কমপ্লিট না?
জি, আছে ওটা ছাড়া একবার রং থেকে করে জিবসাম ফিটিং এগুলো কমপ্লিট 260 টাকা করে।
আচ্ছা, 260 টাকা করে।
জি,
আচ্ছা, এইখানে যে আপনার ইয়াটা দেখতেছি,
ওয়াল শোকেসটা এখানে করেছি হচ্ছে এটা 1100 টাকা পার স্কোয়ার ফিট ভাইয়া।
আচ্ছা এটা হচ্ছে 1100 টাকা পার স্কোয়ার ফিট।
জি, দেখেন আমরা কত সুন্দর একটা হ্যান্ডেল দিয়েছি।
জি
এখন অনেকে সাধারণত ছোট হ্যান্ডেল ইউজ করে, আমরা এখানে আপনার 12 ইঞ্চি হ্যান্ডেল দিয়ে দিয়েছি
ওকে। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এইখানে যেভাবে করা হয়েছে এইভাবেই সেম করে দিবে আপনার, সেই ক্ষেত্রে খরচটা পড়বে 1100 টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট।
আচ্ছা, সেই ক্ষেত্রে এটা মাপ দেওয়া হবে এবং মাপে যেই কয় টাকা আসে বা যত স্কোয়ার ফিট হয় ওইভাবে আর কি প্রাইসটা নির্ধারণ হবে।
জি টাকা, জি জি জি।
আচ্ছা, আপনার পিছনে একটা টিভির ক্যাবিনেট দেখতেছি আমরা, ওইটা
টিভি ক্যাবিনেটটা আমরা করেছি হচ্ছে আপনার লুভার দিয়ে, তো যেহেতু এটা আপনার পিছনে আরেকটা রুম, আর এটা আমরা মাত্র 500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 500 টাকা স্কোয়ার ফিট হিসেবে করা হয়েছে।
জি
আর টিভির ক্যাবিনেটটা ওইখানে আপনার শোপিসগুলো রাখা যেটা অপশন করা হয়েছে সেট ওইটা।
জি, ওইটা সহই আমরা 500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা যদি এইখানে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি ডাইনিং রুমে যে স্পেসটা, দেখেন আপনার স্পেসটাতে কিন্তু আপনার চমৎকার একটা সিলিং করা হয়েছে। দেখেন খুবই সুন্দর করে একটা সিলিং করা হয়েছে এবং যিনি এই ফ্ল্যাটটার অনার তার রুচি আছে বলতে হবে সব জায়গায়, আসলে তার রুচি অনুযায়ী দেখতেই পাচ্ছেন ঝাড়বাতি বলেন বা স্পট লাইটগুলো বলেন সবগুলাই কিন্তু ইউজ করা হয়েছে, যার কারণে দেখা যায় কাজের সৌন্দর্য কিন্তু আরো বেশি বৃদ্ধি পাইছে। দেখেন এইখানে কি দিয়ে করলেন বা কিভাবে করলেন?
এটাও আমরা জিবসাম বোর্ড দিয়েই করা, এটাও আপনার 260 টাকা করে স্কোয়ার ফিট আর কি।
ওকে, আচ্ছা 260 টাকা করে এটাও স্কোয়ার ফিট নাকি?
জি, চাইলে কেউ এটার উপর আবার সিএনসি ডিজাইনও করে নিতে পারে, সমস্যা না, খরচটা একটু বেড়ে যাবে তখন, সেজন্য আপনার 50-60 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, খরচটা কি সেম থাকবে না প্রাইসটা একটু বেড়ে যাবে? খরচটা বেড়ে যাবে সিএনজি ডিজাইনটা করলে আর কি।
জি, 50 টাকা বাড়বে।
আচ্ছা ওকে, দেখতেই পাচ্ছেন। এবং বলে রাখি তার এবং লাইট বা কারেন্টের যে কাজগুলো আছে এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে মালিক পক্ষ, এই খরচের মধ্যে না, এটা আলাদা।
জি ভাইয়া, এখানে আমরা একটা আপনার ভেসিন বক্স করে দিয়েছি, ঠিক আছে,
ওকে, আচ্ছা দেখেন এখানে একটা বেসিং এর জন্য একটা বক্স করে দিছে। এই যে এই ধরনের বক্সগুলো বাজারেও আপনারা চাইলে কিনতে পারবেন, কিন্তু তার চেয়ে অনেক অনেক ভালো কোয়ালিটি দিয়ে অনেক অনেক কম খরচে কিন্তু করতে পারবেন।
যেটা মেরিন বোর্ড দিয়ে, এটা পানিতে নষ্ট হবে না।
আচ্ছা, কখনো পানিতেও নষ্ট হবে না।
জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, কেমন খরচে পুরোটা কমপ্লিট করা গেছে?
এটা আপনার 8000 টাকা রাখা যায়,
8000 টাকার মধ্যে কমপ্লিট করা।
কমপ্লিট করা যায়।
আচ্ছা, সেক্ষেত্রে মার্বেল যে পাথরটা আছে মালিক পক্ষ দিছে আপনাদেরকে, আপনারা এটা ফিটিং করে দিছেন।
না, এটা হচ্ছে মালিক পক্ষ জি বহন করে। জি জি,
এটা হচ্ছে মাস্টার বেড, আপনারা দেখতেই পাচ্ছেন। চমৎকার।
হোয়াইটের মধ্যে কাজ করা, সব কিছু হোয়াইট,
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে হোয়াইটের মধ্যে কাজটা করা হয়েছে।
হাফ সিলিং করা।
চমৎকার করে একটা সিলিং করা হয়েছে এবং সিলিংটা কিন্তু ডিজাইনটাই দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশটাতে বিশাল বড় করে একটা ক্যাবিনেট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, সিলিংটা যদি একটু কথা বলি সিলিংটা নিয়ে, সিলিংটা এটা জিবসাম দিয়ে করা হয়েছে না?
জি জি জি, জিবসাম সিলিং, এটা পার স্কোয়ার ফিট 220 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা, আপনারা আসলে এই যে দেয়ালের কালার এবং সিলিং এর কালার দুইটা ম্যাচিং করলেন কিভাবে? বা
এটা আমরা ওনাদের সব ছিলই হোয়াইটের মধ্যে কাজ করা, সেজন্য আর কি সিলিংটার দেওয়ালটা একই হোয়াইটে
আচ্ছা আচ্ছা, মানে দেয়ালের কালারগুলোকে আপনারা করছেন নাকি?
জি জি জি, দেওয়ালের কালার আমাদের করা, লাক্সারি পেইন্ট করা, একদম ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে লাক্সারি পেন্ট, আপনারা দেখেই বুঝতে পারছেন। ওকে, মানে একবারে দেয়ালের কালার এবং সিলিং এর কালার, মানে পুরো রুমের আপনার যাবতীয় যে কালারটা আছে দেখতে পাচ্ছেন পুরো একই কালার, শুধুমাত্র আমরা শুধু ওয়াল ক্যাবিনেটটা যদি বাদ দেই পুরোটাই হোয়াইট।
জি,
ওয়াল ক্যাবিনেটটা এটা কেমন খরচ করছেন বা?
এটা হচ্ছে আপনার 1300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 1300 টাকা স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে।
জি, এখানে আমরা কিছু বুক সেলফের সিস্টেম করছি, ড্রেসিং টেবিল করেছি।
এর মধ্যে আলমারি সিস্টেম করা হয়েছে, পড়ার টেবিল সিস্টেম করা হয়েছে, ড্রেসিং টেবিল সিস্টেম করা হয়েছে।
জি
আচ্ছা, মানে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তার যেই ক্রাইটেরিয়া ছিল এই এই জিনিসগুলো এটার মধ্যে দরকার, সবগুলো অপশনই করে দিছে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। এবং দেখেন খুবই চমৎকার লাগতেছে, 1300 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি।
ওকে, চমৎকার হয়েছে কিন্তু জিনিসটা, বিষয়টা। আপনারা চাইলে এভাবে যদি করতে চান অবশ্যই অবশ্যই করতে পারেন। আর করতে হলে কিন্তু ভাইয়ের নাম্বারে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করতে হবে আর কি।
কিচেন ক্যাবিনেট আছে।
আচ্ছা ভাই, আপনাদের সাথে যদি সরাসরি কেউ কথা বলতে চায় বা সরাসরি আপনাদের সাথে আসতে চায়, কিভাবে আসবে আপনাদের?
আমাদের অফিস হচ্ছে স্টাফ কোয়ার্টার ডেমরাতে, আলমসের সাথেই, একদম সহজ।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সটে কি কাজ আছে বা কি কাজ?
আমরা এটা কিচেন ক্যাবিনেট করেছি এখানে পিভিসি বোর্ড দিয়ে আর সেগুন বোর্ড দিয়ে।
ওকে, আচ্ছা, এখানে পিভিসি বোর্ড দিয়ে কিচেন করা হয়েছে।
জি, এখানে আমরা পিভিসি বোর্ড দিয়ে কিচেন করে দিয়েছি, আপনার সব এসএস কবজা।
আচ্ছা, এই যে দেখেন একবারে ছোট্টর মধ্যে একটা কিচেন। ওকে, পিভিসি দিয়ে, হ্যাঁ। আচ্ছা, এসএস কবজা। দেখেন এই যে হচ্ছে কিচেনের সিস্টেমটা, এবং উপরেও দেখেন অনেক, দেখেন কিচেনটা কিন্তু ছোট, কিন্তু এটার মধ্যে এত এত ধারণ ক্ষমতা আপনি কল্পনাও করতে পারবেন না।
যে এটা
কিচেনটা যদি অনেক ছোট মনে হচ্ছে দেখে, দেখেন অনেক স্পেস আছে এটার মধ্যে। আর কিচেনগুলো কেমন খরচ করে থাকেন?
কিচেনগুলি আমরা করে থাকি আপনার হচ্ছে 1100 টাকা পার স্কোয়ার ফিট
আচ্ছা, 1100 টাকা হচ্ছে পার স্কোয়ার ফিট কিচেনগুলো, পিভিসি বোর্ড 1400 টাকা পার স্কোয়ার ফিট চলে আসবে।
পিভিসি বোর্ড দিয়ে। আবার এইচপিএল দিয়ে করলে 1400 টাকা পার স্কোয়ার।
আচ্ছা, নেক্সটে আর দু একটা রুম যদি দেখেন আমাদেরকে।
হ্যাঁ, আমরা যেটা আমাদের হচ্ছে আকর্ষণ, এটা আমরা মাত্র 60 টাকা দিচ্ছি স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন চমৎকার, এই যে এই বেডরুমটা দেখেন, এটাও কিন্তু করা হয়েছে সম্পূর্ণ হোয়াইট, দেখেন সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে মাত্র 60 টাকা করে স্কোয়ার ফিটে করা হয়েছে।
জি জি,
মাত্র 60 টাকা করে এই কাজ কিভাবে পসিবল ভাই?
এটা আপনার জিপসামের বর্ডার তো এটা করা যায়। এটা হচ্ছে আপনার পার পিস হিসাবে, যেমন কর্নারটা হচ্ছে আপনার পার পিস, ফুলটা হচ্ছে পার পিস, লাইনারটা হচ্ছে আপনার পার পিস।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা
তো এটা আপনার রানিং ফিটটা পরে হচ্ছে 60 টাকা করে, কর্নারগুলি পরে 400 টাকা করে, 60 টাকা, জি 400 টাকা করে, আর ফুলটা হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, রানিং ফিট হচ্ছে 60 টাকা করে, আর এই যে কর্নারটা হচ্ছে 400 টাকা। আচ্ছা আচ্ছা, এই ফুলটা হচ্ছে 1500 টাকা। এটা কত ইঞ্চি ফুল?
হ্যাঁ জি, এটা 32 ইঞ্চি ফুল।
32 ইঞ্চি ফুল। আচ্ছা
6000 7000 টাকা হলে একটা রুমে কাজ করা সম্ভব,
আচ্ছা, মানে এই ধরনের একটা রুমে যে রুমটা যেই ধরনের যেই কাজগুলো করা হয়েছে এই কাজগুলো মানে মোটামুটি 6-7 হাজার হলে এক রুমে শেষ।
এক রুমে। জি
আচ্ছা, এক রুমে শেষ হয়ে যায় আপনার কাজগুলো, দেখতেই পাচ্ছেন। মানে এই যে দেখেন বাড়িটাতে একবার সিম্পলের মধ্যে কাজ করা হয়েছে এবং একেবারে অল্প খরচের মধ্যে দেখা যায় একটা বেডরুম সেটের দামে কিন্তু মোটামুটি এই বাড়ির কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে। কিন্তু দেখা যায় সৌন্দর্য কিন্তু অনেক অনেক বেশি বৃদ্ধি পাইছে।
এই শুধুমাত্র ইন্টেরিয়র প্লাস জিবসাম দুইটা একসাথে করার কারণে। আর দুইটা একসাথে যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদেরকে কথা বলতে হবে এবং ভাইদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। ভাই, আরেকবার আপনার দর্শকের উদ্দেশ্যে সর্বশেষ কি বলার আছে?
যারা আমাদের দিয়ে কাজ করাতে চান অবশ্যই কাজ করাবেন, কারণ হচ্ছে আমরা সুন্দর করে ফিনিশিং দিয়ে কাজগুলি করে থাকি।
ইনশাআল্লাহ।
কারণ কাজের লোক তো ভাই অভাব নেই, কাজের লোক অনেকেই আছে, কিন্তু কাজটা পারফেক্টলি যে বুঝে করতে পারবে এরকমই লোক দিয়ে কাজ করা উচিত।
জি জি,
তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক করবেন, আর নাম্বার তো দেওয়াই রইল। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।
এই বলে আমরা শেষ করতেছি আমাদের আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেষবারের মতো আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের ভিডিওটা। দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।